আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাউল্লাহ প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ট্রাস্টের আল ফিকহ ও আকিদা বিভাগের প্রথম পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন আল ফিকহ ও আকিদা বিভাগের মুশরিফ প্রফেসর ডক্টর আবু বক্কর মোহাম্মদ জাকারিয়া মজুমদার হাফিজাহুল্লাহ। অনলাইনে যুক্ত হয়ে অনুষ্ঠানে আরও নসিহা পেশ করেন ডক্টর সাইফুল্লাহ মাদানী, ডক্টর মঞ্জুরা ইলাহি ও ডক্টর ইমাম হোসেন হাফিজাহুল্লাহ। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন আল ফিকহ ও আকিদা বিভাগের সম্মানিত উস্তাদ শায়েখ খালিদ আবদুল্লাহ আল মাদানী, শায়েখ আবদুল্লাহ আল মামুন, শায়েখ সাইদুর রহমান ও মুহতারাম সায়েম শাহরিয়ার। অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে সার্বিকভাবে সহযোগিতা করেছেন আস-সুন্নাহ ট্রাস্টের বর্তমান চেয়ারম্যান শায়েখ ওসামা খন্দকার হাফিজাহুল্লাহ। আস-সুন্নাহ ট্রাস্টের আল ফিকহ এবং আকিদা বিভাগ বিশুদ্ধ তাওহীদ চর্চার কেন্দ্রবিন্দু, যেখানে দেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থী এখানে বিশুদ্ধ তাওহীদ শিখেছে, শিরক এবং বিদাতের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। অনেকদিন পর এই বিভাগের শিক্ষার্থীরা একসাথে হতে পেরে তারা আবেগে আপ্লুত হয়ে যায় এবং অনেক শিক্ষার্থী তাদের এই প্রিয় বিভাগ আল ফিকহ এবং আকিদা বিভাগ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরে।
আলহামদুলিল্লাহ, আমাদের আল ফিকহ এবং আকিদা বিভাগ সূচনা হওয়ার পর থেকে এখন পঞ্চম বেশ শেষ হয়েছে, ষষ্ঠ বেশ চলছে। এর মধ্যে আমরা এই প্রথম পূর্ণমিলন পেয়েছি, সেজন্য আমাদের পূর্বের এবং পরের যারা আছে আমাদের অগ্রজ এবং অনুজ সকলের সাথে আমাদের দেখা হয়েছে, এটা হচ্ছে আমাদের সবচাইতে একটা আনন্দের বিষয়। পাশাপাশি আমাদের উস্তাদদের সাথে আমরা একটা আনন্দঘন মুহূর্তে একইভাবে আমরা একই রকমের গেঞ্জি গায়ে দিয়ে হাঁটতে পারছি, আনন্দের সাথে আমরা ফ্রিভাবে কথাবার্তা বলতে পারছি। এটা আমাদের অনুভূতি প্রকাশের জন্য সবচেয়ে একটা শ্রেষ্ঠতম একটা মাধ্যম হিসাবে আমি মনে করি।
আস-সুন্নাহ ট্রাস্ট আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত একটি অনন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যতগুলো বিভাগ রয়েছে এর মধ্য থেকে আল ফিকহ অ্যান্ড আকিদা বিভাগ অন্যতম প্রতিষ্ঠান।
বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ মানহাজ এবং সুন্নাহ এবং বেদায়াতের ক্ষেত্রে স্পষ্ট ধারণা নেওয়ার জন্য, স্পষ্ট ধারণা লাভের জন্য আমাদের আল ফিকহ বিভাগ অনন্য ভূমিকা পালন করছে। আমি এখানে দীর্ঘ এক বছর যাবৎ শেখ আবু বকর জাকারিয়া স্যার এবং আমাদের শেখ সাইদুর রহমান, শেখ আবদুল্লাহ খালিদ আল মাদানী হাফিজাহুল্লাহ তাদের তত্ত্বাবধানে থেকে বিশুদ্ধ আকীদা এবং সুন্নাহ এবং বিদাআহ, সাথে সাথে ইলমে হাদিস এবং কোরআনের যে বিশুদ্ধ জ্ঞান সেটা আহরণের ক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট সহযোগিতা পেয়েছি। আমরা আহ্বান জানাবো যারা বিশুদ্ধ আকীদা এবং বিশুদ্ধ সুন্নাহ জানার জন্য আগ্রহী তাদেরকে অবশ্যই আল ফিকহ ও আকিদা বিভাগের সাথে সম্পৃক্ত হওয়া এবং আমাদের শাইখদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাবো।
ডক্টর খন্দকার আব্দুল জাহাঙ্গীর রহিমুল্লাহকে আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা তার থেকে বিশুদ্ধ আকীদা ও সুন্নাহ শিখেছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে তার মানহাজ, আকীদা এবং তাওহীদের যে মানহাজটা ছিল সেটা হলো সালাফদেরই মানহাজ। এবং যদিও এখন দেখবেন যে অনেকেই আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের নাম বলে, তার মানহাজের কথা বলে, কিন্তু তাদের মধ্যে তার আকীদা এর সামান্যতমও পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ তাদের তার যে মানহাজটা রয়েছে আমরা সেটা শিখতে পেরেছি এবং সবাইকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে তার বইগুলো যাতে পড়ে এবং তার যে লেকচার আছে এই লেকচার শোনে এবং তার আসল কি মানহাজ আছে, তার যে আকিদা আছে সেটা যাতে গ্রহণ করে, সেজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো।
এই পূর্ণমিলনীতে আগত শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ নসিহা পেশ করেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল কিভাবে তারা শিরক ও বিদাত থেকে ফিরে এসেছে এবং সারা দেশে শিরক ও বিদাতের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখছে।
আস-সুন্নাহ ট্রাস্টের মাধ্যমে আমার চিন্তা চেতনা, মানহাজ, আকীদা এর যে পরিবর্তন হওয়ার।
সুন্নাহ ট্রাস্টের আলফিক বিভাগ থেকে যেটা অর্জন করেছি, আমার মনে হয় আমার জীবনের অন্য কোনো প্রতিষ্ঠান থেকে এতটা গুরুত্বপূর্ণ শিক্ষা আমি অর্জন করতে পারি নাই। হয়তোবা আলফিক বিভাগে যদি না পড়তাম তাহলে হয়তোবা আজকে গুমরাহি কোনো দলে, ভ্রান্ত কোনো ফিরকার মধ্যে হয়তো চলে যেতাম। মানহাজের দাওয়াত আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ ছড়িয়ে যাবে।
এবং মানহাজের এই উপমহাদেশের অন্যতম প্রচারকারী, যিনি তার সারাটা জীবনকে উৎসর্গ করেছেন বিশুদ্ধ আকীদা এবং মানহাজ প্রচারের জন্য। আল্লাহ তাআলা তাকে তার রহমতের চাদর দিয়ে ঢেকে নিন এবং জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করুন।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আস-সুন্নাহ ট্রাস্টকে কবুল করুন, আলফিক ও আকিদা বিভাগকে কবুল করুন। সর্বোপরি আস-সুন্নাহ ট্রাস্টের প্রতিষ্ঠাতা খন্দকার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমুল্লাহ স্যারকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুন। আমিন।
তুমি সুন্দর সুন্দর তাই গো, তোমাকে ভালোবেসে যাই প্রভু, তোমাকে ভালোবেসে যাই। বৃষ্টির ফোঁটার মতো অঝরে ঝরা প্রেম তোমায় দিলাম প্রভু, বিনিময়ে চাই জান্নাত ঠাই, বিনিময়ে চাই জান্নাত ঠাই। তোমার করুণা ছাড়া বাঁচা বড় দায়, তুমি সুন্দর সুন্দর তাই গো, তোমাকে ভালোবেসে যাই প্রভু, তোমাকে ভালোবেসে যাই।